Assalamualaikum everyone, welcome back to my channel. 7 তারিখে রাতে জংকুক নামজুনের রুমে যায়, গিয়ে নামজুনকে বলে, ভাইয়া প্লিজ ওয়াইনকে আমায় দিয়ে দাও। বলে নামজুনকে জড়িয়ে ধরে কান্না করে দেয়। নামজুন জংকুককে কখনো এভাবে ভেঙে পড়তে দেখেনি, বড় হবার পরে কখনো জংকুককে কাঁদতে দেখেনি। এখন শুধু ওয়াইনের জন্য ছেলেটা এভাবে ভেঙে পড়েছে। নামজুনের অনেক খারাপ লাগে তার ভাই জংকুকের জন্য। নামজুন জংকুককে বলে, শক্ত হ জংকুক, নিজেকে সামলা। যদি বিধাতা ওয়াইনকে তোর ভাগ্যে লিখে রাখে তাহলে ওয়াইন তোরই হবে। জংকুক বলে, জানি ভাইয়া, এটা আর কখনোই সম্ভব না, কারণ পরশুদিনই তোমাদের বিয়ে। ভাইয়া সরি, আমি বেশি ইমোশনাল হয়ে গেছিলাম। ভাইয়া আমাকে কথা দাও, ওয়াইনকে কখনো কষ্ট দিবে না, সবসময় ভালো রাখবে ওয়াইনকে। নামজুন বলে, হ্যাঁ কথা দিচ্ছি। জংকুক তারপর চোখ মুছতে মুছতে নিজের রুমে চলে যায়। নামজুনের এই বিষয়গুলো ভালো লাগে না। নামজুন কিভাবে তার ভাইয়ের মনে কষ্ট দিয়ে নিজে সুখী হবে। তারপর নামজুনকে কেউ একজন কল দেয়। নামজুন কল রিসিভ করে কথা বলে। নামজুনের 8 তারিখে একটা মিটিং এ যাবার কথা, তাই নামজুন ওয়াইনকে কল দিয়ে বলে, ওয়াইন কাল সকালে আমি একটা মিটিং এ যাব। ওয়াইন বলে, কাল না গেলে হয় না, পরশু তো আমাদের বিয়ে, আর কাল তো আমাদের সন্ধ্যা হলুদ। নামজুন বলে, আমি সন্ধ্যার আগেই চলে আসব, মিটিংটা অনেক আর্জেন্ট। ওয়াইন বলে, ওকে, কাল দুপুরের মধ্যেই চলে আসবে, কথা দাও। নামজুন বলে, কথা দিতে পারছি না ওয়াইন, যদি আসতে বিকেল হয়ে যায়। ওয়াইন বলে, ওকে, তাহলে মিটিং এ যাবার আগে আমার বাসার সামনে দিয়ে যেও, আমার সাথে দেখা করে যেও। নামজুন বলে, okay my love, I love you Wine. Wine বলে, লাভ you two. তো তারপর দিন নামজুন রেডি হয়ে বের হয়, সোজা ওয়াইনের বাসায় যায়, গিয়ে ওয়াইনের সাথে কথা বলে। 2 ঘন্টা মতো ওয়াইনের সাথে সময় কাটায়। ওয়াইন বলে, নামজুন এত লেট করছো কেন? লেট করে গেলে তো আবার ফিরতে দেরি হবে। নামজুন বলে, তোমাকে ছেড়ে যেতে ইচ্ছা করছে না। ওয়াইন বলে, আমাদের তো আবার সন্ধ্যায় দেখা হচ্ছে। নামজুন কিছু না বলে ওয়াইনকে কিস করে। ওয়াইন লজ্জা পেয়ে যায়। ওয়াইনও নামজুনকে শক্ত করে জড়িয়ে ধরে। কিস করার সময় নামজুনের চোখ দিয়ে পানি পড়ছিল। কোনো এক অজানা কষ্ট নামজুনকে ঘিরে ধরেছে। ওয়াইন লক্ষ্য করে নামজুনের চোখে পানি। ওয়াইন জিজ্ঞেস করে, তোমার চোখে পানি কেন? নামজুন বলে, চোখে কি যেন পড়েছে তাই পানি পড়ছে। আচ্ছা ওয়াইন, আমি যদি তোমাকে ছেড়ে চলে যাই তাহলে তুমি কি করবে? ওয়াইন বলে, তোমার জন্য অপেক্ষা করব। নামজুন বলে, যদি সারা জীবনের জন্য হারিয়ে যাই তাহলে? ওয়াইন বলে, এসব বলছো কেন? অনেক কিছু পেরিয়ে আমাদের বিয়েটা হতে যাচ্ছে, এখন এসব বলো না, কষ্ট হয়। নামজুন বলে, হুম, কিন্তু কথা দাও যদি আমি ভবিষ্যতে কখনো হারিয়ে যাই তাহলে তুমি মুভ অন করবে, আমার স্থানে অন্য কাউকে জায়গা দিবে আর ভালো থাকবে। ওয়াইন বলে, আমি কিন্তু এখন কান্না করে দিব, আমি তোমাকে হারাতে দিব না, তুমি এখন যাও, তাড়াতাড়ি ফিরে এসো। নামজুন ওয়াইনের কপালে একটা চুমু দিয়ে বলে, হ্যাঁ যাচ্ছি, নিজের খেয়াল রেখো। তারপর নামজুন চলে যায়। কিছু ঘন্টা পরে সন্ধ্যা পেরিয়ে রাত হয়ে যায়, কিন্তু নামজুন আর ফিরে আসে না। ওয়াইন সন্ধ্যা হলুদের জন্য সেজে গুজে রেডি হয়ে আছে। ওয়াইন নামজুনকে অনেকবার কলও দেয়, কিন্তু নামজুনের ফোন সুইচ অফ দেখায়। ওয়াইন নামজুনকে কলে না পেয়ে
অনেক অস্থির হয়ে যায়।
আর নামজুনের যাবার আগে সেই সব কথা ভাবতে থাকে। আর নামজুনের বাবা মাও চিন্তিত হয়ে পড়ে। নামজুনের বাবা নামজুনের অ্যাসিস্ট্যান্টের কাছে ফোন দেয়, দিয়ে জিজ্ঞেস করে মিটিং কি এখনো শেষ হয়নি, আর নামজুনের ফোন কেন অফ?
নামজুনের অ্যাসিস্ট্যান্ট জানায় আজ কোনো মিটিং ছিল না, আর নামজুন স্যার আজ অফিসেও আসেনি। নামজুনের বাবা এই কথা শুনে আরো চিন্তিত হয়ে পড়ে, কারণ নামজুন কখনো কথা দিয়ে কথার বরখলাফ করে না, আর নামজুন কখনো এমনটা করেও নি। তো কিছু সময় পরে কয়েকজন লোক এবং নামজুনের অ্যাসিস্ট্যান্ট একটা ডেড বডি নিয়ে আসে। নামজুনের অ্যাসিস্ট্যান্ট বলে, এটা নামজুন স্যার, বাড়ি ফেরার সময় গাড়ির বিস্ফোরণ হয়েছিল, স্যার তখনই মারা যান। স্যারের পকেটের কার্ড থেকে অফিসের নাম্বারে রাস্তার লোকজন কল দিয়ে খবরটা দেয়। তারপর আমি গিয়ে বডিটা নিয়ে আসি। নামজুনের বাবা মা, ওয়াইন, জংকুক কেউই বিশ্বাস করে না এটা নামজুন, কারণ ডেড বডিটার বডি আর ফেস একদম ঝলসে গিয়েছে, চেনার কোনো উপায়ই নেই যে সেটা নামজুন। নামজুনের অ্যাসিস্ট্যান্ট নামজুনের শার্টের কিছু অংশ, ঘড়ি আর মোবাইল দেয়। সেগুলো দেখে সবাই বিশ্বাস করে যে সেটা নামজুনই। ওয়াইন নামজুনের শার্ট, ঘড়ি আর মোবাইল নিয়ে বসে পড়ে আর সেগুলো জড়িয়ে ধরে জোরে চিৎকার করে কান্না করে বলে, না নামজুন, তুমি আমাকে একা রেখে যেতে পারো না, আমি কিভাবে বাঁচবো তোমাকে ছাড়া? তুমি না আমায় ভালোবাসো, তাহলে আমাকে ছেড়ে কেন গেলে? আমার দেওয়া কথা কেন তুমি রাখলে না? ওয়াইনের এভাবে কাঁদতে দেখে সেখানে থাকা সবাই কান্না করে দেয়। এক নিমিষেই হাসি খুশি আনন্দে ভরা বিয়ে বাড়িটা যেন কান্নায় ভেঙে পড়েছে। নামজুনের অ্যাসিস্ট্যান্ট ওয়াইনের এভাবে কান্না করার ভিডিও করে রাখে। নামজুনের অ্যাসিস্ট্যান্ট কেন ভিডিও করে রাখে তা তোমরা একটু পরেই জানতে পারবে। তো army's, তোমরা আবার সত্যিই ভেবে নিও না যে নামজুন মারা গেছে। নামজুন আসলে মারা যায়নি, নামজুন আত্মগোপন করেছে শুধুমাত্র জংকুকের জন্য, যাতে জংকুক ওয়াইনকে পেয়ে ভালো থাকতে পারে। এই সব কিছু নামজুন জংকুকের জন্যই করেছে, আর এই সব কিছু কিন্তু নামজুনেরই পরিকল্পনা। নামজুন মর্গে গিয়ে তার মতো দেখতে একটা বেওয়ারিশ লাশ কিনে নিয়ে আসে, যাতে তার ফ্যামিলি বিশ্বাস করে এটা নামজুনই। তো তারপর ওই বডিটাকে কবর দেওয়া হয়। সবাই নামজুনকে হারিয়ে একদম চুপ হয়ে যায়। ওয়াইন তো একদম ভেঙে পড়ে। ওয়াইন খাওয়া দাওয়া ছেড়ে দেয়, আর কারোর সাথে কথা বলে না। তো 9 তারিখে নামজুন আর ওয়াইনের বিয়ে হওয়ার কথা ছিল। আজই সেই 9 তারিখের রাত সব থেকে সুন্দর এবং স্মরণীয় রাত হওয়ার কথা ছিল। ওয়াইন তার বেলকনিতে বসে নামজুনের কথা ভাবছিল। অন্যদিকে নামজুনের অ্যাসিস্ট্যান্ট নামজুনের কাছে গিয়ে দেখে নামজুন মন মরা হয়ে বসে আছে। নামজুনের অ্যাসিস্ট্যান্ট ওয়াইনের ওই ভিডিওটা দেখায় নামজুনকে। নামজুন ভিডিওটা দেখে আর চুপ থাকতে পারে না। নামজুন দেওয়ালের সাথে জোরে জোরে নিজের হাত দিয়ে ঘুষি দিতে থাকে, যাতে করে একটু হলেও মনের কষ্টটা দূর হয়। নামজুনের অ্যাসিস্ট্যান্ট নামজুনকে থামায় আর বলে, স্যার আপনার উচিত ওয়াইন নামের মেয়েটার কাছে ফিরে যাওয়া। নামজুন বলে, কখনোই আর আমি যেতে পারবো না ওয়াইনের সামনে। নামজুনও অনেক ভেঙে পড়ে, আর ভেঙে পড়বেই না কেন, সবশেষে তো নামজুনও ওয়াইনকে ভালোবেসেছিল, সেও তো ওয়াইনকে নিয়ে হাজার স্বপ্ন দেখেছিল। নামজুন চাইলেই সুন্দর একটা জীবন শুরু করতে পারত, কিন্তু তা না করে নিজের জীবনটাকে অন্ধকারে ফেলে দিল। তো তারপর সবকিছু ঠিকঠাক করে ফ্রান্সে চলে যায় নামজুন। নেক্সট পার্টের জন্য অপেক্ষা করো। আর আমি ইদানিং একটু বেশি বিজি, কারণ সামনের মাসের থেকে আমার এক্সাম, পড়াশোনাটাও চালিয়ে যেতে হচ্ছে, আবার তোমাদের জন্য স্টোরিটাও লিখতে হচ্ছে। সবকিছু মিলিয়ে আমার মাথার উপর অনেক প্রেশার পড়ছে। হয়তোবা নেক্সট পার্টটা আসতে একটু দেরি হবে। আজকের মতো বাই, তোমরা সবাই ভালো থেকো।